আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা আছি ফিরপুর দরগার বিলে। ওই যে দেখেন ধান টান সব দায় লাইছে। <clears throat> ওই যে টাওয়ার গাছটা, শহরের মাঝখানে যে একটা টাওয়ার গাছ আছে, ওই যে এটা হচ্ছে পীরপুর, পীরপুর এলাকা। সব দায় লাইছে ধান, আর কোনো ক্ষেত বাকি নাই, সব দায় লাইছে। ওই দেখেন কোনো ক্ষেতে বাকি নাই। অক্ষরে এটা ফিরপুরের মাথা দেখা যাইতেছে, চোখের মাথা, কোনো ক্ষেত বাকি নাই। যে একটা গন্ডি উড়াইতেছে, কেটা জানি, দেখেন উড়াইছে মাত্র। ফানুস গন্ডি, এটা ফানুস গন্ডি কই এটারে আমরা। ওই যে রে আমাদের আম গাছটা দেখা যাইতেছে, তো জুম করে দেখাই। আমরা কারণে ফিরপুর যে দরগার বিল আছে মাঝখানে আছে, বিলের মাঝখানে এই যে আম গাছ। এদিকে হলো আমাদের বাড়ি, এদিকে। আর এটা হলো আম গাছ। জুম করার কারণে মজা ক্লিয়ার বোঝা যাইতেছে না, অনেক দূরও, এটা অনেক দূরই। ওই যে সামনে দরগা দেখা যাইতেছে, মাজার, ফিরপুর ফাতে আলী শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার। এই যে এটা, এটাই ফিরপুর মাজার। কিছু বোঝা যায় না জুম করার কারণে। দেখেন পুরো চকের ধান কাটা শেষ। এটা হইলো মোল্লাবাড়ি, আমরা লক্ষ্মীপুর মোল্লাবাড়ি। এই দেখেন মোল্লাবাড়িটা, এটা শহর মাঝখানে একটা ঘর আছে, বানছে এটা নতুন। এটা হইলো মোল্লাবাড়িটা।
এই তিনটা ক্ষেত।
গরু দিয়া রাখছে, ক্ষেতের মধ্যে ঘাস আছে।
কেমন হাতে রাইছে।
তা আতে দাইছে। ইতা কেডা রে? ওই যে ইতা, তামটা পারেননি?
মনে হয়।
ওই দেখেন অনেকগুলা কেরে ফাড়া ডাম গাছের তলে। ওই যে আমরার হুজুর দেখা যায়, এটা হলো আমরার মসজিদের ইমাম সাহেব। ওই যে আসর নামাজ পড়ায় ঘোরা গাড়ি আইছে শহরের মধ্যে। ওই যে খেত ফাইট্টা গেছে গা দেখেন। এটা কিন্তু ফেক উঠবো। সুন্দর আবহাওয়া, বাতাস আছে শহরের মধ্যে, কোনো গরম নাই আজকা। সকালে কিছু বৃষ্টি হয়েছে, পুরা দিন ওই মন করে না জাহাজ আছে।
দাম 1 কোটি দিয়া। 1 কোটি?
ও, কাজ করো নি তোমরা? ভাই সাহেব, আপনার শরীরটা ভালোই নে? যাক, তে ছাগল কার তো আপনার নি? ছাগল কার? আচ্ছা, ওই যে ভাই সাহেব ছাগলরা ঘাস খাওয়াইতেছে। ওই যে, ওই আর খেস খেচা দেন, এটা কি বাপ জুইটা? তবে ছাগল টাগলের ফিড উইটা বইতে খালি লেদায় দে মাঝে মধ্যে।
এই তো ঘাস খাইলে ফাঁকি।
এই যে ভাই সাহেব ছাগল লাইরা খাড়ায় রইছে। খাই চালা যাইবো গেল। যায় না আপনার দিকে, হ্যাঁ? আচ্ছা।
এটা কি করে?
ফুসি আমরার বাড়ির কাছে। ভিডিও আর লম্বা করতাম না, রাখা দেব নয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।